Hi friends, welcome back to my channel. তো আমার নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো দেখো, এখানে একটা আমি মাটির থালা নিয়ে নিয়েছি, আর এই থালাটার উপরে আমি একটা মাটির কালারই আমি এখানে ইউজ করেছি। দেখো, একবার কালার নিয়ে নিয়েছি, আর কালারটা নিয়ে পুরো থালাটাতে আমি কালার করে নিচ্ছি। আর থালাটা একটুখানি ভাঙা ছিল, যে কারণ এই থালাটা আমাকে একটা বোন দিয়েছিল এই থালাটাতে ডিজাইন করবার জন্য। দেখো, এখানে পুরো কালারটা কমপ্লিট করা হয়ে গেছে। আর এটাকে আমি প্রথমে কম্পাস দিয়ে আমি রাউন্ড শেপ করে নিচ্ছি। আর এখানে আমি একটু স্লিপ কাটে, যেহেতু কালারটা করার পরে এখানে কম্পাস দিয়ে রাউন্ড করতে গেলে একটুখানি প্রবলেম হয়। তো প্রবলেম জীবনে না থাকলে কখনোই এগিয়ে যাওয়া যায় না। তো অনেক প্রবলেম হচ্ছিলো, তারপরেও করলাম। তারপরে দেখো, মিডিলে প্রথমে স্টার্ট করে নিয়েছি কলকা ডিজাইন দিয়েই এখানে আমি শুরু করেছি, কারণ আমি আগের থেকেই মানে পরিকল্পনা করেছিলাম যে ভেতরে এই আজকে থালার ডিজাইনটা রাউন্ড করে, রাউন্ড করার পরে পুরোটাই রাউন্ড করব, আর রাউন্ড করার পরে কিছুটা মাঝখানে সাদা ফেব্রিক দিয়ে ডিজাইন করব, আর কিছুটা গ্যাপ রাখবো। এইভাবেই পুরোটা এইভাবে ডিজাইনটা করব। তো এটা মেন্টালি আগে থেকে প্রিপেয়ার্ড হয়েছিলাম। তো কি ডিজাইন করব সেটাও আমার মাথার মধ্যে থাকে না, তো মাথার মধ্যে যেরকম ডিজাইন এসেছে আমি সেরকম করছি। দেখো, প্রথমে এই যে ডিজাইন একটা করছিলাম, তো সেটাই আমি পুরোটা মাঝখানের রাউন্ডটা যেটা করেছি সেটাতেই পুরোটাই এইভাবে কভার করবো। তো এইভাবে আস্তে আস্তে করছি, আর আমি আস্তে আস্তে একদম ডিজাইনগুলো করি যাতে যারা এই ডিজাইনগুলো দেখছে বা যারা শিখতে আগ্রহী তাদের জন্য বিশেষ করে আমার এই ডিজাইনগুলো শেয়ার করা হয়। তো দেখো, একদমই স্লোলি করছি যাতে সবাই দেখতে পারে। তো মাঝখানে রাউন্ডটা করা হয়ে গেছিলো, যেহেতু একটা থালা করতে গেলে অনেকটা সময় লাগে, তো তার জন্য পুরোটা মানে ধরে ধরে টাইম টু টাইম মানে শেয়ার করলে হয়তো সবাই দেখবে না, তো সেই জন্য কিছুটা আমাকে অফ করে, ক্যামেরাটা অফ করে আমার কিছু ডিজাইন করতে হয়েছে। আবার আমি অনেকটা হয়ে গেছিলো, তারপরও আবার দেখো তোমাদের দেখাচ্ছি যে মাঝখানে রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। আবার সেকেন্ড রাউন্ডটা আমি ডিজাইন করা শুরু করে দিয়েছি। তো ভাবলাম যে মাঝখানে যেরকম ডিজাইনটা করেছি তারপরে রাউন্ডটা আমি একটু অন্যরকম করব। তো সেইভাবেই আমি অন্যরকম একটা ডিজাইন করলাম। তো এই ডিজাইনটা করছি, পুরোটাই এটাকে কমপ্লিট করতে হবে। সব সময় পুরো ডিজাইনটা দেখানো সম্ভব হয় না, মানে ভিডিও করাটা সম্ভব হয় না, তার জন্য অনেকটা করে নিয়েছি, কিছুটা তোমাদের সাথে আবার শেয়ার করেছি। আবার কিছু সময় ক্যামেরা অফ করে করতে হয়েছে, যেহেতু এইটা ডিজাইনটা করতে, একটা থালা ডিজাইন করতে যারা ডিজাইন করে তারা অলরেডি বুঝবে যে একটা ডিজাইন করতে কতটা সময় লাগে। পুরো সময়টা ধরে যদি আমি সবার সাথে শেয়ার করি তাহলে হয়তো বেশি পাবলিক হয়তো দেখবে না। তো তার জন্যই আমাকে কিছুটা ক্যামেরা অফ করে আমাকে কিছু ডিজাইন করতে হয়েছে। কিছুটা করেছি, আবার কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছি। একই তো ডিজাইন, কিন্তু তবুও তবুও আবার কিছুটা করার পর আবার আবার তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এইরকমভাবে আমি পুরো ডিজাইনটা করছি। তো আমার ডিজাইনগুলো কেমন হচ্ছে সেটা তোমরা একটু কমেন্টে জানাবে। আর কারা কারা আমার এই ডিজাইনগুলো দেখছো আর কোথা থেকে দেখছো সেটাও তোমরা কমেন্টে জানাবে। আর ডিজাইনটা কেমন হচ্ছে সেটা তো বলবেই অবশ্যই। তো দেখো আমার মাঝখানে রাউন্ডটা অনেকটা কমপ্লিট হয়ে গেছিলো। তারপর ভাবলাম যে আরও কিছু জায়গা ফাঁকা রয়েছে বা আরও কিছু করতে হবে, তো সেখানটাতেও আমি ডিজাইন করছি। আর আমার যখনই আমি কোনো ডিজাইন করি তখনই মাথাতে তো আগে থেকে থাকে না, কিন্তু একটা হ্যাঁ একটু আলতো একটা মাথার মধ্যে সেট করা থাকে যে না আমি এরকম টাইপের ডিজাইনটা করব। প্রায় সময় তো একই রকম করলে মানুষও নেবে না, তো তার জন্য কিছুটা একটু ডিফারেন্স করার চেষ্টা করি। তো তার জন্য দেখো রাউন্ড করেই আমি আজকে ডিজাইনটা করব বলে স্থির করেছিলাম। তো সেইভাবে দেখো আরও কি মাঝখানে রাউন্ডটা হয়ে গেছিলো, সেকেন্ড রাউন্ডটা যখন করছিলাম এরকমভাবে ডিজাইন করবো। তো এরপরে তারপরে আরেকটা রাউন্ড আছে, তো সেটাও ভাবলাম যে ওই রাউন্ডটা আমি কীভাবে করব। তো সেটাও মানে আগে থেকে কিছুই প্ল্যানিং থাকে না যে কি করব ডিজাইনটা। তো এইভাবে দেখো প্রথম সেকেন্ড রাউন্ডটা যখন ডিজাইনটা ধরেছিলাম তো এইভাবেই পুরোটাই কমপ্লিট করতে হবে বলে তো দেখো আস্তে আস্তে আর একটা ডিজাইনগুলো করছি। আর ডিজাইন করতে করতে অনেকটা ডিজাইন করা হয়ে গেছে। আর সেকেন্ড রাউন্ডটাও দেখো এইভাবেই সেম ডিজাইন করে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার সে সেকেন্ড ডিজাইনটা করার পরে এবারে আমাকে থা সে সেকেন্ড রাউন্ডটা করার পরে এবারে আরেকটা রাউন্ড আছে, সেই রাউন্ডটা কী করব। তো সেটা ভাবলাম যে কী করবো একটু অন্যরকম করি, কারণ তিনটে রাউন্ড আমি ভেবেছি যে তিনটে রাউন্ডই ডিজাইনটা একদম অন্যরকম লাগবে। তো তারপরে আমিও ভাবলাম যে দেখি তাহলে এখানে কি করা যায়। তো ভাবলাম যে এখানে তাহলে একটু একটা ফুল দিয়ে কিছু করা যায়। এবার ফুল তো দিয়েছি একটা, তারপরে আর কি করব। আবার ভাবলাম যে না এইবারের ডিজাইন এইবারের যে রাউন্ডটা পুরোটা করব তো সেটাতে একটু ফুল দিয়েই করব। তো সেইভাবে দেখো একটা যে ফুলটা নিয়েছিলাম সেই ফুলটাকে দিয়েই পুরোটাই করব বলে ভাবলাম। তো এখন ফুল করার পরে তারপরে দেখছি না একটু কলকার মতো একটু শেপ করি আর ফুলটাকে দিয়েই পুরোটাই কভার করবো। তো এইভাবেই কিছুটা ক্রিয়েট করার চেষ্টা করলাম। তো ক্রিয়েট করতে করতে ভাবলাম যে এইভাবে যাদের আর কি কি করা যায়, পুরো রাউন্ডটা তো আমাকে কমপ্লিট করতে হবে আর পুরোটা ভরাটও দেখাতে হবে। তো সেটাও মাথার মধ্যে ছিল যে পুরোটা ভরাট করতে হবে আর নতুন কিছু ক্রিয়েট কি করতে পারি সেটাও একটা চিন্তাভাবনা ছিল। তো এইভাবে তো যেরকমভাবে আমার মাথার মধ্যে এসেছে আমি সেই রকমভাবে আমি ডিজাইনটা করেছি। আমি নিজেও জানি না যে ফাইনালি লুকটা কীরকম হবে। তো এইভাবেই আস্তে আস্তে ডিজাইনটা করছি, পুরো থালাটাকে এইভাবে কম কভার করার চেষ্টা করছি। তো এই ফুল ফুল দিয়েই ভাবলাম, আমি নিজেও কোনোদিনও এর আগে এইভাবে এত ফুল দিয়ে কোনো ডিজাইন মানে সেভাবে আমার আগে করা হয়নি। তো আমিও একদমই নতুন নতুন একটা ক্রিয়েট করছি, কি হবে আমি সেটাও জানি না। তো দেখো এইভাবে করছি। আর এই একটা থালা ডিজাইন করতে করতে গিয়ে মানে যখন আমি একটা ডিজাইন করি তখন মানে একদমই ডিজাইনের মধ্যে এতটাই ইনভলভ হয়ে যায় যে রাত পেরিয়ে যায় বা সময় পেরিয়ে যায় সেটারও খেয়াল থাকে না। তো আমি এই থালাটা ডিজাইনটা শুরু করেছিলাম অনেকটা রাত্রেই করেছিলাম। আর এই রাত্রে করতে গিয়ে হয়তো কোনো কাজ যখন আমি ডিজাইনটা করছিলাম তো আমার কোনো উঠতেই ইচ্ছা করছিলো না। না, আমার একটা মাথার মধ্যে টার্গেট ছিল যে আমাকে এই ডিজাইনটা আমাকে কমপ্লিট করতে হবে, কমপ্লিট করেই আমি একবারে উঠবো। তো সেটা এই থালাটার ডিজাইনটা কমপ্লিট করতে গিয়ে আমার অনেকটা রাতও হয়েছিল। তো হ্যাঁ, এক যখন আমরা কোনো একটা কাজ করি তখন যখন এই কাজের মধ্যে এতটা ইনভলভ হয়ে যায় তখন সময় চলে সময় পেরিয়ে যাচ্ছে সেগুলো মাথায় থাকে না। তখন শুধু একটা মাত্র উদ্দেশ্য থাকে যে না, আমাকে যে কাজটা করছি সেই কাজটা আমাকে কমপ্লিট করতে হবে। তো এইভাবে দেখো অনেকটাই হয়ে গেছে। আর অনেকটা সময়ও লাগছিল। যখন আমি একটা ডিজাইন করি তখন অনেকটাই সময় লাগে, পুরো সময়টাই ধরে সবাইকে যে দেখাই তাহলে অনেকটাই সময় লাগে। সেই সময়ের ধৈর্য এখন কোনো মানুষেরই নেই, তার জন্য অনেকটা ডিজাইন করা হয়ে গেছিলো বা কিছুটা ব্যাক ক্যামেরাতে আমাকে ক্যামেরা অফ করে কিছু ডিজাইন করে নিতে হয়েছে। তারপরে আবার ডিজাইনটা দেখো তোমাদের সাথে শেয়ার করছি। তো এইভাবে দেখো ফুলের মতন করে আমারও নিচে প্রথমে আমি যখন ডিজাইনটা শুরু করেছিলাম তখন ভাবছিলাম যে কীরকম হবে, পুরোটা ভরাট হবে নাকি, ফুল তো দিয়ে তো স্টার্ট করলাম, পুরো ফুলটা সব জায়গায় দিতে পারবো নাকি। তো আস্তে আস্তে যখন আমি করছিলাম তো আমার ভালো লাগছিল যে হ্যাঁ, ফুলটা আমার হাইলাইটটা হবে এই রাউন্ডে, যে শেষ যে রাউন্ডটা ছিল এই রাউন্ডটার মধ্যে আমার হাইলাইটটা ছিল ফুলগুলো দিয়ে আমাকে কভার করা। তো তো দেখো অনেকটাই ফুল দিয়ে যখন আমি এই যে কিছু কয়ে ফুল যেটা ইউজ করেছি, যে ফুলের শেপটা ইউজ করেছি সেই ফুলের শেপটা আমার খুব ভালো লাগছিলো যে না, একটা ফুল দিয়ে আমিও কিছু একটা তৈরি করতে পারলাম। তো সেটা পুরোটা ক্রেডিট আমার নয়, ঈশ্বর আমাকে হচ্ছে কিছু দিয়ে রেখেছে, তো যার জন্য আমি কিছু একটা নতুন কিছু ক্রিয়েট করতে পারি। তো পুরোটাই আমি আমার যা কৃতিত্ব আমি পুরোটাই আমি ঈশ্বরের ক্রেডিট আমি মনে করি। তো তিনি আমাকে দয়া করে যেটুকু করিয়ে নেয় আমি সেইভাবে করছি। দেখো আমার অনেকটাই থালার কাজটা কমপ্লিট অনেকটাই হয়ে গেছে, আরও পুরোটা কমপ্লিট করতে হবে, আর কোথায় কোথায় গ্যাপ আছে সেটাও ভালো করে দেখছিলাম।
তো এইভাবে পুরো থালাটাকে ডিজাইন করা কমপ্লিট করার চেষ্টা করছি, আর পুরোটাই যাতে ভালো হয়। কারণ অনেক সময় আমরা এটা মনে করি যে যার শেষ ভালো তার সব ভালো। তো এইভাবেই দেখো আমি অনেকটাই হয়ে গেছিলো, তারপর ভাবলাম যে আর একটুখানি আছে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। পুরো থালাটা কাজটা করা তোমাদের সাথে শেয়ার করব। তো এইভাবে দেখো কিছু যে ফুল দিয়ে যে ফুলের শেপ দিয়ে যে ডিজাইনটা করছিলাম, তো সেটা অনেকটাই হয়ে গেছে, আর কিছুটা কাজ বাকি রয়েছে। তো এইভাবে পুরো এইভাবে পুরো থালাটাকে আমি ডিজাইন করে কমপ্লিট করার চেষ্টা করছি। আর দেখো এখনও আরও কিছু বাকি রয়েছে। আর এই থালাটা ডিজাইনটা করতে আমার অনেকটা রাত হয়েছিল, কারণ আমি অনেক রাত্রেই প্রথমেই বললাম না অনেকটা রাত্রে এই ডিজাইনটা করব বলে স্থির করেছিলাম। আর যে বোনটা আমাকে থালাটা ডিজাইন করতে দিয়েছিল, কারণ দিয়েছিল সে নর্মালি এমনি আমাকে ডিজাইন করতে দিয়েছিল, কারণ আমার খুব ডিজাইন করতে খুব ভালো লাগে। তো তার জন্যই বলেছিল যে তুমি এই থালাটা নিয়ে যাও। থালাটা প্রথমেই দেখবে তো থালাটা একটুখানি ভাঙা ছিল, কারণ থালাটা আমি জানি না, ও আমাকে একটা থালা দিল, বললো তোমার জন্য আমি থালাটা নিয়ে এসেছি, তুমি এটা কাজ করবে। তো থালাটা প্রথম তোমরা প্রথমেই দেখবে যে থালাটা ফাটা ছিল বা ওটা আঠা দিয়ে লাগিয়েছিল। হ্যাঁ, তো যখন আমি কাজটা করেছিলাম, কাজটা কমপ্লিট করার পরে ওই যে থালাটা যে ফাটা ছিল সেটা একদমই তো লাস্ট রাউন্ডের ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছিলো। এরপরে সাইডে দেখো ডট ডট দিয়ে আমি কমপ্লিট করলাম। তো ফাইনালি দেখো পুরো থালাটার ডিজাইন আমার কমপ্লিট হয়ে গেছে। তো যখনই আমি কোনো কিছু ক্রিয়েট করি আগে নিজে আগে নিজে খুশি হই। তো আমার নিজে খুব ভালো লাগছিলো যে আমি নতুন কিছু একটা ক্রিয়েট করতে পারলাম। তো যাই হোক, আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি এরকম আরও নতুন নতুন যদি তোমরা ডিজাইন দেখতে চাও তাহলে এখনও পর্যন্ত আমার চ্যানেল বা পেজ, যে ফেসবুক পেজ যারা এখনও পর্যন্ত ফলো করেনি তারা অবশ্যই ফলো করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।